বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী Sheikh Hasina কে যাতে বিচারের জন্য তাদের হাতে তুলে দেওয়া হয় সে অনুরোধ জানিয়ে সেদেশের অন্তর্বর্তী সরকার দিল্লিকে কূটনৈতিক চ্যানেলে একটি নোট ভার্বাল পাঠিয়েছিল গত ডিসেম্বর মাসেই। ভারত সেই চিঠির প্রাপ্তি স্বীকার করে প্রায় সঙ্গে সঙ্গেই, কিন্তু তারপর প্রায় 7 মাস হতে চললেও সে ব্যাপারে আর কোনো সাড়া শব্দ নেই। বাংলাদেশের ওই প্রত্যর্পণের অনুরোধকে ভারত যে খুব একটা গুরুত্ব দিচ্ছে না, সেটাও আকারে ইঙ্গিতে একাধিকবার বুঝিয়ে দেওয়া হয়েছে। ভারত সরকারের একজন শীর্ষ কর্মকর্তা এ প্রসঙ্গে বিবিসিকে বলেছিলেন, আমাদের দুই দেশের মধ্যে প্রত্যর্পণ চুক্তি আছে ঠিকই, কিন্তু কোনো দেশ যদি মনে করে অভিযুক্ত ব্যক্তিকে নিজ দেশে ফেরত পাঠানো হলে তিনি রাজনৈতিক প্রতিহিংসার শিকার হবেন, তাহলে প্রত্যর্পণের অনুরোধ নাকচ করার অধিকারও তাদের আছে। তার যুক্তি ছিল, বাংলাদেশে যেভাবে Sheikh Hasina সহ আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে ঢালাওভাবে হত্যা মামলা আনা হচ্ছে, অভিযুক্তদের আইনজীবীরা পর্যন্ত আদালতে হাজির হতে পারছে না, কিংবা সালমান এফ রহমান, আনিসুল হক বা দীপু মনির মতো সাবেক নেতা মন্ত্রীদের আদালত প্রাঙ্গণেই শারীরিকভাবে হেনস্থা করা হচ্ছে। তাতে এই বিচার প্রক্রিয়া নিয়ে হাজারটা প্রশ্ন উঠতে বাধ্য। এখন Sheikh Hasina র বিরুদ্ধে সেই ট্রাইব্যুনালে মানবতাবাদী অপরাধে আনুষ্ঠানিক চার্জ গঠন সম্পন্ন হলেও তাতে বিচার প্রক্রিয়ায় গুণগত মানে কোনো পরিবর্তন হয়েছে এমনটা ভারত মনে করছে না। আর সে কারণেই চার্জ গঠন হলেও Sheikh Hasina কে বিচারের জন্য ভারত বাংলাদেশের হাতে তুলে দেবে এই সম্ভাবনা নেই বললেই চলে। তবে এগুলো সবই মূলত ঘোষিত মুক্তি। ভারতের একাধিক সাবেক কূটনীতিবিদ বিবিসিকে বলেছেন, Sheikh Hasina র প্রত্যর্পণের অনুরোধ নাকচ করার আসল কারণটা হলো রাজনৈতিক। তাদের বক্তব্য হলো, দক্ষিণ এশিয়ার কোনো দেশে সবচেয়ে বেশি দিন ধরে যিনি ভারতের আস্থাভাজন ও পরীক্ষিত বন্ধুর ভূমিকা ছিলেন তিনি Sheikh Hasina. ঢাকায় নিযুক্ত ভারতের এক সাবেক হাই কমিশনার বলেন, আজ তার সংকটের মুহূর্তে ভারত যদি তার পাশে না দাঁড়ায়, ভবিষ্যতে প্রতিবেশী দেশের কোনো নেতা নেত্রী ভারতকে আর কখনো বিশ্বাস করতে পারবেন না। আর এটাই সেই প্রকৃত কারণ। চার্জশিট পেশ হোক বা না হোক, অডিও লিক হোক বা না হোক, ভারত যে জন্য কখনোই Sheikh Hasina কে বিচারের জন্য বাংলাদেশের হাতে তুলে দেবে না। গত 48 ঘন্টায় Sheikh Hasina র বিরুদ্ধে নতুন করে মানবতা বিরোধী অপরাধে সম্পৃক্ত থাকার যেসব অভিযোগ উঠেছে তা আদালতে যে চার্জশিট পেশ হয়েছে তা নিয়ে ভারত অবশ্য প্রকাশ্যে কোনো প্রতিক্রিয়া জানায়নি। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি সূত্র এ প্রসঙ্গে এই প্রতিবেদককে বলেন, আমরা Sheikh Hasina র মুখপাত্র নই, তিনি যেসব বক্তব্য রাখেন তার সঙ্গে ভারত সরকারের যে কোনো সম্পর্ক নেই, সেটা অনেক আগেই আমরা স্পষ্ট করে দিয়েছি। ওই কর্মকর্তার বক্তব্য ছিল, Sheikh Hasina ভারতের একজন অতিথি, কোনো রাজনৈতিক বন্দী নন, কাজেই ভারত তার মুখে লাগাম পরানোর কোনো প্রয়োজন বোধ করেনি কখনোই। বস্তুত Sheikh Hasina তার প্রচারণামূলক বক্তব্যের মাধ্যমে বাংলাদেশের ভেতরে উস্কানি সৃষ্টি করছেন। এই যুক্তিতে তাকে সংযত রাখার জন্য বাংলাদেশ সরকার বহুবার ভারতের কাছে অনুরোধ জানিয়েছে। ভারতের ওই কর্মকর্তা জানাচ্ছেন, ফলে অডিও লিক বা চার্জ শিট নিয়ে আপনারা যা জানতে চাইছেন সেটা নিয়ে কিছু বলার প্রয়োজন বোধ করলে Sheikh Hasina নিজেই সেটা বলতে পারবেন, আমাদের সেখানে কিছু বলার থাকতে পারে না।